সো অ্যাট ফার্স্ট আমি প্রুফটা আপনাদেরকে দেখাই দিব। সো দেখুন এই ভিডিওতে রয়েছে মাত্র দুইটা লাইকস। সো এখন আমরা এই ভিডিওতে লাইক ইনক্রিজ করব। সো একটা এখন আমরা ভিডিওতে একটা রিলোড করছি, রিলোড করার পর এখন দেখুন যে ভিডিওতে পঁয়ত্রিশটা লাইক হয়ে গেছে। দেন আরেকটা রিলোড একশো দশটা হয়ে গেল। দেন আরেকটা রিলোড করে আমরা দেখবো এখন দেখতে পাচ্ছি একশো তিয়াত্তরটা লাইকস কিন্তু ফাইনালি হয়ে গেল। সো এইভাবে আপনি আনলিমিটেডভাবে ইনক্রিজ করতে পারবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার টিকটকের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারেন। শুধু লাইকস না, views, followers, A to Z আপনি সার্ভিস কিন্তু এখান থেকে নিতে পারবেন। এরকম একটা ওয়েবসাইট শেয়ার করবো, আশা করছি আপনাদের জন্য অনেক হেল্প হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সো আমরা চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। সো আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। সো ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে আসার পর এখানে আপনাকে লিখতে হবে N S tech follows dot com. এটা লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে পিন করা আছে, সেখানে ডিরেক্ট আপনি ওপেন করতে পারেন। সো ওয়েবসাইটটা ওপেন করার পর এরকম একটা লুক দিবে। দেন আমরা চলে আসবো নিচে। সো নিচে আসার পরে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য সাইন আপ রয়েছে, সাইন আপে একটা ক্লিক করে দিব। সো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আমাদের জাস্ট একটা অপেক্ষা করতে হবে। দেন এরকম একটা সাইন আপ ফর্ম চলে আসবে। সো ফার্স্টে আমাদেরকে ইউজার নাম দিতে বলবে। ইউজার নামের জায়গায় আপনি আপনার নাম দিবেন, নাম দেওয়ার পরে কয়েকটা সংখ্যা লাগাই দিবেন। এরপর ইমেল রয়েছে, ইমেলের জায়গায় আপনি আপনার ফোনে থাকা একটা ইমেল দিবেন, ভ্যালিড ইমেল হতে হবে অবশ্যই। দেন এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন অ্যান্ড সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন, কনফার্ম করবেন। দেওয়ার পর হচ্ছে পাসওয়ার্ডটা বসায় দেন হচ্ছে এই যে I have agree যেটা হচ্ছে টিক মার্কটা রয়েছে সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সাইন আপ রয়েছে, সাইন আপে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দিবেন। দেওয়ার পরে হচ্ছে সাইন আপ করে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের এটা অলরেডি সাইন আপ হয়ে গিয়েছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। সো ফার্স্টে আমাদেরকে অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স অ্যাড করতে হবে। এর জন্য আমরা রয়েছে এখানে অ্যাড ফান্ড রয়েছে। তো আমরা কী করবো, জাস্ট হচ্ছে অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিব। সো অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনার জাস্ট একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম ইন্টারফেস আসবে, ওপরে ইনস্ট্রাকশনটা লেখা আছে, এটা আপনার পড়ে নেবেন। এরপরে যে এখানে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্টের জায়গায় আপনি কত ডলার এখানে লোড করতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে অ্যাড করতে হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এক ডলার সমান সমান একশো পঁচিশ টাকা। সো আপনি এখান থেকে যত ডলার অ্যাড করতে যাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তো ধরুন এখানে আমি দুই ডলার অ্যাড করবো, জন্য দুই ডলার লিখে দিলাম। আপনি যত ডলার অ্যাড করতে যাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে পে, জাস্ট হচ্ছে পে বাটন একটা ক্লিক করে দিবেন। তো আমি পেতে ক্লিক করে দিলাম। পেতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম একটা হচ্ছে লাইভ পেমেন্টের অপশন নিয়ে আসবে। আপনাকে নিচে হচ্ছে দেখতে পাচ্ছি এখানে ভাঙ্গাই দিচ্ছে যে বাংলা টাকায় কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা আপনার হচ্ছে কত ডলার এখানে সিলেক্ট করছিলেন সেটা ওখানে সেটার অনুযায়ী আর কি। এখানে বিকাশ, নগদ, রকেট রয়েছে, যেটার মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশে পেমেন্ট করবো, জন্য বিকাশ সিলেক্ট করলাম। দেন নিচে এরকম আসবে ট্রানজ্যাকশন আইডি দিন। দেন এখানে একটা ফর্ম আসবে। সো এখানে আপনার সব ইনস্ট্রাকশন বুঝাই দিছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর আমি আপনাকে বুঝাই দিই একবার। তো আপনার প্রথমে এই যে সেন্ড মানি করতে হবে আপনাকে, এই যে নিচে নাম্বারটা রয়েছে এই নাম্বারে নাম্বারটা নেওয়ার জন্য কপি বাটনে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আপনাকে এখানে লিখে দেবে। তারপরে হচ্ছে পেমেন্ট করার পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটা অবশ্যই কপি করে এই যে উপরে বক্স আছে বক্সে বসায় দিয়ে দেন ভেরিফাই করে দিবেন। অবশ্যই পেমেন্ট করার পরে আপনারা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি এখানে বসায় দিবেন। একদম যত টাকা বলছে তত টাকা আপনি এখানে পেমেন্ট করে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। দেখবেন যে আপনার এটা ভেরিফাই হয়ে পেমেন্টটা অ্যাড হয়ে যাবে।
দেন আপনারা চলে আসবেন ওয়েবসাইটে, দেখতে পারবেন যেখানে কয়েক সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে পেমেন্ট এখানে অ্যাড হয়ে যাবে। হাইস্ট দশ থেকে পনেরো সেকেন্ড লাগে, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্ভিসগুলো রয়েছে সব সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন, যেগুলোর ছবি এখানে রয়েছে। তো আমরা যেহেতু টিকটকে নেবো এর জন্য আমরা এখানে টিকটকটা সিলেক্ট করে দিলাম। টিকটকটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা চলে আসবো নিচে। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছি আমরা ক্যাটাগরি রয়েছে, জাস্ট এখন আমাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আমরা কী নিতে চাচ্ছি। সো ক্যাটাগরিতে এখানে আপনাকে একটা ফার্স্ট একটা ক্লিক করতে হবে, এই যেখানে ক্লিক রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। দেন আমরা যদি এখানে টিকটকে লাইকস নেবো এর জন্য আমাদেরকে লাইকসটা সিলেক্ট করতে হবে, যে টিকটক লাইকস নিউ রয়েছে আমরা এটা সিলেক্ট করবো। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। অ্যান্ড আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন সব সার্ভিস কিন্তু এখানে রয়েছে, আপনি যেই সার্ভিসটা নেবেন সেটা সিলেক্ট করবেন। তো আমরা লাইক নেবার জন্য লাইকটা দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদেরকে দেখতে পাচ্ছেন যে এখানে সার্ভিস সেটা সিলেক্ট হয়ে গেছে। অ্যান্ড then এখানে রয়েছে লিঙ্ক। সো লিঙ্কের জায়গায় আপনার এখন আপনি যেই ভিডিওতে লাইকসটা বাড়াতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। এর জন্য চলে যাবো টিকটকে। সো টিকটকে চলে আসার পর আপনি যে ভিডিওতে বাড়াতে যাচ্ছেন সেই ভিডিওটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে লাইকস রয়েছে মাত্র দুইটা। সো আমরা এখন এই ভিডিওতে ইনক্রিজ করে আপনাদেরকে দেখায় দিব। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে এই ভিডিও লিঙ্কটা আমাদেরকে নিতে হবে। সো দেখতে পাচ্ছেন দুইটা লাইকস রয়েছে। সো এখন আমরা লিঙ্কটা নেওয়ার জন্য থ্রি ডট লাইন রয়েছে, থ্রি ডট লাইনে চলে এসে আমাদেরকে এখান থেকে লিঙ্কটা নিতে হবে। এর জন্য এখানে রয়েছে কপি লিঙ্ক। জাস্ট এখন আমরা করবো কি, এখানে শেয়ার এসে কপি লিঙ্কটা কপি লিঙ্ক করে লিঙ্কটা নিয়ে নিব। সো কপি লিঙ্ক করে নেওয়ার পরে আমরা এখান থেকে এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর লিঙ্ক রয়েছে, লিঙ্কের যখন আমাদেরকে ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। দেন রয়েছে কোয়ান্টিটি। এখন আপনাকে এখানে অর্ডার করতে হবে যে আপনি হচ্ছে কতটা লাইকস নিতে যাচ্ছেন, কত হাজার বা কত লাখ। সো এখানে আমরা মাত্র হচ্ছে দেড়শোটা নিব। আমি জাস্ট আপনাকে টেস্ট করার জন্য আমি দেখাচ্ছি। সো আপনাদের যত লাগে সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম দেড়শো লাখ নেবো এর জন্য। আর দেড়শো দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চার্জ দিয়ে দিয়েছে যে আমাদের কত টাকা খরচ পড়বে। দেন রয়েছে সাবমিট। জাস্ট এখন আপনারা সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনাদের অর্ডারটা কিন্তু সাবমিট হয়ে যাবে। অ্যান্ড সাবমিট করার এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। এক থেকে দুই মিনিটের মধ্যে দেখবেন যে আপনার সব লাইকস চলে আসবে বা আসা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আইডি কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে অ্যান্ড আমাদের আইডিটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গিয়েছে, তাদের কাছে চলে গিয়েছে। এখন আমাদেরকে জাস্ট হচ্ছে একটু অপেক্ষা করতে হবে এক থেকে দুই মিনিট অ্যান্ড আমাদের এখানে জাস্ট চেক করতে হবে। সো এখন যে আমরা ভিডিওটা ওপেন করি, ভিডিওটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন মাত্র দুইটা লাইকস কিন্তু এখানে রয়েছে। সো এখন আমরা একটা রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর এখন আমরা জাস্ট একটু অপেক্ষা করতে হবে। আমাদের টোটাল লাইকস এখানে দেখতে পাচ্ছেন তিন সাত হাজার তিনশো তিরানব্বইটা আছে। সো এখন আমাদের জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করে নেবো দুই থেকে তিন মিনিট। সো দেখতে পাচ্ছেন এক মিনিট অপেক্ষা করা লাগেনি, জাস্ট আর দেখতে পাচ্ছেন চলে আসা শুরু হয়ে গিয়েছে। সো এই যে এখন আমরা যদি ভিডিওটা ওপেন করি, সো এখানে একটা রিলোড করতে হবে আমাদেরকে। একটা রিলোড করলাম অ্যান্ড then আমরা ভিডিওটা যদি এখন ওপেন করি অ্যান্ড দেখতে পাচ্ছেন ফাইনালি পঁয়ত্রিশটা লাইকস কিন্তু হয়ে গেল, আমাদের এক মিনিটও কিন্তু এখানে হয় নাই। তো এখন আমরা আরেকটা রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পর এখন আমরা দেখি যে আর কয়টা লাইকস আসলো। একটা রিফ্রেশ করছি অ্যান্ড আমরা ভিডিও যদি এখন ওপেন করি, দেখতে পাচ্ছি যে আটষট্টিটা লাইকস কিন্তু চলে আসছে। তো এখন আমরা আরেকটা রিলোড করবো। এখন কিন্তু আমাদের লাইকস আসা শুরু হয়ে গেছে। আমরা যতগুলো সাবমিট দিয়েছি ঠিক ততগুলো আসবে, তার বেশি আসবে কিন্তু কম আসবে না। তো দেখতে পাচ্ছি যে সাত সপ্তাশিটা কিন্তু এখানে লাইকস অলরেডি চলে এসেছে। সো এখন আমরা আরেকটা রিলোড করি অ্যান্ড আরও লাইকস কিন্তু বাড়তেছে। আপনারা এখানে টোটাল লাইকস এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো পাঁচটা হয়ে গিয়েছে অলরেডি। এখন যে আমি আবার এখানে ওপেন করি, দেখতে পাচ্ছি যে একশো দশটা লাইকস অলরেডি হয়ে গিয়েছে। এখন আমরা ব্যাক করে এখানে এখানে যদি একটা রিফ্রেশ করে দেখি, রিফ্রেশ করলাম অ্যান্ড আমরা যে ভিডিওটা এখন ওপেন করি, সো দেখতে পাচ্ছি যে একশো আঠাশটা হয়ে গেছে। আমরা সাবমিট দিয়েছিলাম হচ্ছে একশো পঞ্চাশটার, এখন আমাদের আগের হচ্ছে দুইটা ছিল, এর জন্য আমাদের হচ্ছে একশো বাহান্নটা আসার কথা টোটাল। তো দেখি কয়টা লাইকস আসে। সো দেখতে পাচ্ছি যে একশো তেতাল্লিশটা অলরেডি চলে এসেছে। সো এখন আমরা আরেকটা রিফ্রেশ করি। সো এখান থেকে আরেকটা রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে এখন যে আমরা ভিডিওটা এগিন ওপেন করি, দেখি আমাদের কয়টা লাইকস আসলো। অ্যান্ড ফাইনালি একশো পাঁচপান্নটা কিন্তু লাইকস হয়ে গেছে, অর্থাৎ আমাদের একশো বাহান্নটা টোটাল হওয়ার কথা ছিল, তিনটা বেশি চলে আসে। আর একটু রিফ্রেশ করে দেখি যে আর আসে কিনা। রিফ্রেশ করি অ্যান্ড দেখতে পাচ্ছেন একশো তিয়াত্তরটা হয়ে গেছে, যেখানে আমাদের একশো বাহান্নটা হওয়ার কথা ছিল সেখানে একশো তিয়াত্তরটা হয়ে গেছে। আমরা কিন্তু বেশি লাইকস পেয়েছি। সো আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনারা কিন্তু বেশি পাবেন। অ্যান্ড এইটা কিন্তু হচ্ছে এক থেকে দুই মিনিটের মধ্যে চলে আসে। আর যদি সার্ভার একটু সমস্যা থাকে তাহলে কিছুক্ষণ সময় নেয়। সো বেশি সময় নেয় না, বাট দেখতে পাচ্ছি যে এখানে ইনবক্সে দেখুন নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে। অ্যাক্টিভিটি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দ্রুতই পেয়ে যাবেন লাইকসগুলো সাবমিট করলে, আশা করছি এক থেকে দুই মিনিটের মধ্যে চলে আসবে। সো অ্যাক্টিভিটি চলে আসার পর এখন যদি উপরে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু ফেভারিট অ্যাড করছে, অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স নাইন আদার কিন্তু আমাদের ভিডিওর জন্য লাইক করেছে আমাদের ভিডিওতে। তো এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন আমাদের, এটা কিন্তু এক মিনিটের মধ্যে আমাদের কিন্তু এটা আসে, সময়টা আপনারা লক্ষ্য করবেন। অ্যান্ড যদি আমরা আরেকটু আপনাদেরকে দেখাই, এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাইকস দিয়েছে যে একশো উনসত্তর আদার, মানে আরও একশো উনসত্তর বাকি আরও লাইক দিয়েছে আমাদের ভিডিওতে, যেগুলো কিন্তু মাত্রই আসলো। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনার যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একশো তিয়াত্তরটা, আমরা কিন্তু একশো পঞ্চাশটা মাত্র সাবমিট করেছিলাম। আপনি যতগুলো সাবমিট করবেন ঠিক ততগুলোই কিন্তু এখান থেকে বাড়বে। তো আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি এখান থেকে সাবমিট নিতে পারবেন। সো এখানে আপনাকে একটা জিনিস দেখায়, যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে তার ওয়েবসাইটে এসে এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বাটন এখানে কর্নায় দেখতে পাচ্ছেন। সো কর্নায় হোয়াটসঅ্যাপ বাটন এখানে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সব কিছু সলভ করে নিতে পারবেন। এখানে যত সার্ভিস আছে সব সার্ভিস কিন্তু আপনি নিতে পারবেন। তো এইভাবেই মূলত আপনি আপনার যে কোনো ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারবেন, আপনার অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন, আপনার ভিডিওর ভিউজ ইনক্রিজ করতে পারবেন।